যদি আপনি এই মুহূর্তে ভিডিওটি দেখতে সক্ষম হন তাহলে জানবেন এটা এমনি এমনি আপনার কাছে আসেনি। প্রিয় দর্শক, যদি আজ আপনি এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেও শুনতে পারছেন তাহলে এর অর্থ হল যে আপনাকে স্বয়ং Universe বেছে নিয়েছে। ইউনিভার্সের কাছে কৃতজ্ঞ থাকুন। আপনি খুবই ভাগ্যবান একজন ব্যক্তি। মহাবিশ্ব আপনার সাথে কথা বলতে চায় যে আপনার সুখের দিনগুলো এবার এসে গেছে। কষ্ট, দ্বিধা ও বাধা এখন আপনার পথ থেকে সরে যাচ্ছে। জীবনের চ্যালেঞ্জগুলো এবার শেষ হয়েছে এবং আপনার পথে থাকা সমস্ত অন্ধকার ধীরে ধীরে কেটে যাচ্ছে। দেখুন আপনার জীবন কিভাবে শক্তি ও আলোর সঙ্গে ভরে উঠেছে। এখন আপনার মন শান্ত হচ্ছে এবং আপনার হৃদয় অনেক ভালো চিন্তায় পরিপূর্ণ হচ্ছে। আপনি অন্যদের সম্পর্কে ভালো ভাবেন, ভালো বলেন এবং ভালো কল্পনা করেন। আর আপনার ভেতরের এই ভালোবাসা ও শুভেচ্ছা আপনাকে উচ্চতার শিখরে নিয়ে যাচ্ছে। দেখুন কত কিছু আপনি পেতে চলেছেন, কারণ আজ থেকে Universe নিজেই আপনাকে সফলতার পথ দেখাবে এবং সুখ আসবে, শান্তি আসবে, ভাগ্য বদলে যাবে। আর Universe আপনার জন্য সুখ সমৃদ্ধি সোনালি দিনগুলি নিয়ে আসতে চলেছে। যখনই আপনি অন্য কারো জন্য সুখের প্রার্থনা করেন, তখন আপনার জন্য একটি সুখ আপনার কপালে লেখা হয়। এখন এই মহাবিশ্ব আপনার জন্য কিছু করতে চায়, আপনার জন্য কিছু দিতে চায়। সুখ, শান্তি, আনন্দ, ঐশ্বর্যে ভরে উঠবে আপনার জীবন। কোনো অভাব থাকবে না। প্রতিটি কাজে সফলতা আসবে। যেখানেই যাবেন সেখানেই আপনি জয়লাভ করবেন। চারিদিক থেকে আনন্দের আলো পাবেন। Universe আপনাকে কিছু বলতে এসেছে, তাই তার কথাকে গভীর মনোযোগ দিয়ে শুনুন। আপনার আগামী জীবনে দুটি বিকল্প আসবে, তবে দুটোই হবে খুবই লাভজনক। অন্য কারোর কথায় কান দেবেন না, কেবল নিজের অন্তরের কথা শুনুন। আপনি ইউনিভার্সের সংকেতগুলোকে চিনে নিন, কারণ এবার থেকে আপনার পথের অন্ধকার দূর করতে Universe এগিয়ে এসেছে। এই মহাবিশ্ব আপনাকে সহজ পথ দেখাচ্ছে, যা আপনার জন্য অত্যন্ত উৎসাহজনক হবে। তাই কেন ভয় পাচ্ছেন? কেন দ্বিধাগ্রস্ত হচ্ছেন? নিঃসন্দেহে এবং নির্ভরে এগিয়ে যান। পথে কোনো বাধা আসবে না। আপনার পথে অবিচলিতভাবে চলতে থাকুন। সফলতার পথে আর কোনো সমস্যাই হবে না। আর কেউ আপনাকে বিরক্ত করবে না। আর যখন বিপদ আসবে, যখনই কোনো অভাবের অনুভূতি হবে, তখনই আপনার ঈশ্বরকে স্মরণ করুন, এই ইউনিভার্সকে স্মরণ করুন। প্রিয় দর্শক, আজ থেকে আপনার জীবনকে সম্পূর্ণরূপে ইউনিভার্সের হাতে সমর্পণ করুন।
দেখুন কতটা আনন্দের অনুভূতি হচ্ছে। সবকিছু কত ভালোভাবে ঘটছে। কষ্টের মেঘ কিভাবে দূরে সরে যাচ্ছে। একটি নতুন ভোর উদিত হতে চলেছে এবং আপনার জীবন একটি আশ্চর্যজনক পরিবর্তনের মুখোমুখি হবে। আপনার কান্না, আপনার দুঃখ, আপনার কষ্ট সবকিছুই যেন আনন্দে পরিণত হবে। আর সম্ভবত আপনি এমন কিছু পাবেন যা আপনি এতদিন পর্যন্ত পাননি। সব কষ্ট এক মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। আপনি কৃতজ্ঞ থাকুন, আপনি ধন্যবাদ জানান। Universe আপনাকে সব রকমভাবে সাহায্য করতে চায়। Universe আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে হঠাৎই এমন কিছু ঘটবে যে প্রকৃতি আপনাকে ক্ষমা করে দেবে আপনার পূর্বের সমস্ত ভুলের জন্য। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার সকল ভুল ত্রুটি হঠাৎই মাফ করা হবে। Universe এখন আপনার জীবনের পথকে মসৃণ করে দিচ্ছে, কারণ আপনাকে যেতে হবে অনেক দূর, অনেক এগিয়ে যেতে হবে আপনাকে। এখন কেউ আর আপনার সমালোচনা করবে না, বরং আপনার নাম ও কাজের প্রশংসা হবে দূর দূরান্তে। আপনি যে কাজই করবেন তাতে আপনি প্রচুর সফলতা অর্জন করবেন। আপনার পথে আজ পর্যন্ত যে বাধা বিপত্তিগুলি ছিল তা নিজে থেকেই দূর হয়ে যাবে। আর এটা যেন অলৌকিক ঘটনার মতো যা আপনি নিজের চোখে হতে দেখবেন। প্রিয় দর্শক, আপনার জীবনের সমস্ত সুখ সুবিধা আসবে, তাই আপনি শুধুমাত্র ধৈর্য ধরুন। যা আপনার থেকে দূরে চলে গেছে তা নিজেই আপনার জীবনে ফিরে আসতে শুরু করবে। তাই সফলতার উচ্চতায় ওঠার জন্য প্রস্তুত থাকুন। মনে হচ্ছে আজই আপনার ভাগ্যের দরজা খুলে যাবে। প্রত্যেকটি মানুষ মধুরতার সাথে আপনার সাথে যুক্ত হবে। মহাবিশ্ব সেই সুখ নিয়ে আসছে যা আপনি এতদিন ধরে পাওয়ার কেবল কল্পনাই করেছিলেন। আপনি আপনার জীবনে এতদিন যে অভাবকে অনুভব করেছিলেন তা এখন দূর হয়ে যাচ্ছে। আর যেটা নিয়ে আপনি বারবার চিন্তা করেছেন সেটা এখন আপনার জীবনে আকৃষ্ট হচ্ছে। আজ থেকে আপনি যে কাজই করবেন তাতে প্রচুর সফলতা পাবেন এবং যা আপনি ভাবেননি সেটাও ঘটবে। কিন্তু তাই আমাদের নিজের অন্তরের কণ্ঠস্বরকে ও শুনতে শেখা উচিত। আমাদের আত্মা সবসময় আমাদের সঠিক পথে চালিত করে। এই সমাজে টিকে থাকার অভ্যাস করতে হয়। ইউনিভার্সের বার্তা আপনার জীবনে সঠিক সময় আসবে, কিন্তু এর জন্য আপনাকে ধৈর্য রাখতে হবে এবং নিজের যাত্রার ওপরে সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। অনেক সময় আমাদের মনে হয় যে আমরা একা, আমাদের দেখাশোনার কেউ নেই, কিন্তু আসলে তা একেবারেই সত্য নয়। Universe সবসময় আমাদের সঙ্গেই থাকে, শুধু আমাদের তার আওয়াজের প্রতি ভালোভাবে মনোযোগ দেওয়া দরকার। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল যে আমাদের ভয় এবং নেতিবাচক চিন্তাগুলিকে যথাসম্ভব ত্যাগ করতে হবে।
যখন আমরা ভয়ে ও সন্দেহে আচ্ছন্ন থাকি, তখন ইউনিভার্সের সংকেতগুলিকে আমরা বুঝতে পারি না। তাই প্রিয় দর্শক, আপনার মনকে বিশ্বাস ও ইতিবাচকতায় পূর্ণ করার চেষ্টা করুন। এভাবে আপনি ইউনিভার্সের সঙ্গে সহজেই যুক্ত হতে পারবেন। Universe আপনার জন্য সবসময় কিছু ভালো পরিকল্পনা করে রেখেছেন। হয়তো এখনই আপনার মনের ইচ্ছা পূরণ হচ্ছে না ঠিকই, কিন্তু এর মানে এই নয় যে Universe আপনাকে ছেড়ে দিয়েছে বা উপেক্ষা করছে। কখনো কখনো কোনো জিনিসে দেরি হওয়াটাও একটি সংকেত, যা আপনার জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে। ইউনিভার্সের এই বার্তা এক অদৃশ্য শক্তি যা আমাদের জীবনে দিক নির্দেশনা করে। অনেক সময় আমরা মনে করি যে আমরা নিজেরাই আমাদের জীবনের সিদ্ধান্ত নিচ্ছি, কিন্তু বাস্তবে Universe প্রতিটি পদক্ষেপে আমাদের গাইড করে। যখন আপনি ইউনিভার্সের এই সংকেতগুলোকে ভালোভাবে এবং সঠিকভাবে বুঝতে শিখবেন, তখন আপনি আপনার জীবনকে নতুনভাবে দেখতে শুরু করবেন। আর সেই সময় আপনি বুঝতে পারবেন যে প্রতিটি কঠিন সময়, প্রতিটি চ্যালেঞ্জ একটি বৃহত্তর উদ্দেশ্যের অংশ। Universe আমাদের সব সময় এই নির্দেশ দেয় যে আমাদের কোন পথে হাঁটতে হবে, কিন্তু এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল সেই সংকেতগুলোকে চিনতে পারা এবং সেগুলোর উপর সম্পূর্ণ বিশ্বাস রাখা। অনেক মানুষ এই সংকেতগুলোকে উপেক্ষা করেন বা কেবল কাকতালীয় বলে মনে করেন, কিন্তু যারা এগুলোকে গুরুত্ব সহকারে নেন কেবল তাদের জীবনে অসাধারণ পরিবর্তন আসে। Universe এর বার্তা আমাদের জীবনের প্রতিটি অংশে প্রভাব ফেলে, সেটি সম্পর্কে হোক, ক্যারিয়ারে হোক বা আমাদের স্বপ্নই হোক। যখন আপনি এই সংকেতগুলোর প্রতি মনোযোগ দেন তখন দেখবেন যে আপনার সম্পর্ক আরও উন্নত হচ্ছে, আর আপনার জীবনে এমন মানুষ আসছে যারা আপনার উন্নতিতে সাহায্য করবে এবং তারা দূরে চলে যাচ্ছে যারা আপনাকে এতদিন পিছিয়ে দিয়েছিল। এবং হ্যাঁ প্রিয় দর্শক, আমাদের সম্পর্কের ক্ষেত্রে ইউনিভার্সের সংকেতগুলো খুবই গুরুত্বপূর্ণ। যখন আমরা ভুল মানুষের সাথে থাকি, তখনও Universe বারবার সংকেত দেয় এই সম্পর্ক আমাদের সাথে প্রতারণা করছে, কোথাও ক্ষতি করছে। আর যখন সঠিক মানুষ আমাদের জীবনে প্রবেশ করে তখনও Universe এই অনুভূতি দেয় যে এই ব্যক্তি আমাদের জন্য বিশেষ। তাই প্রিয় দর্শক, নিজের মনের কথা শুনুন। যখন আপনি কোনো ব্যক্তি বা পরিস্থিতি সম্পর্কে ভালো বা খারাপ অনুভব করবেন, তখন সেটিকে কোনো মতেই উপেক্ষা করবেন না। এটি আপনার আত্মার প্রার্থনা, ইউনিভার্সের বার্তাকে আপনার কাছে পৌঁছানো। সম্পর্ক বা রিলেশন আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। Universe সবসময় আপনাকে জানায় যে কে সঠিক এবং কে নয়। এমনকি প্রিয় দর্শক, আমাদের ক্যারিয়ারের জন্য Universe সংকেত দেয়। কখনো কখনো আমাদের মনে হয় যে আমরা যে চাকরিতে আছি বা বর্তমানে আমরা যে পথ বেছে নিয়েছি তা ঠিক নয়।
এই অস্থিরতা ইউনিভার্সের সংকেত হতে পারে যে আপনার কিছু ভিন্ন করা উচিত, যা আপনার হৃদয়ের গভীরতার সাথে যুক্ত। যদি আপনি অনুভব করছেন যে আপনার বর্তমান পরিস্থিতিতে আপনি সুখী নয় বা আপনার কাজের মধ্যে সেই উদ্দীপনা পাচ্ছেন না যা আপনি আশা করেছিলেন, তাহলে সময় এসেছে যে আপনি নিজেকে প্রশ্ন করুন এবং সঠিক পথের দিকে এগিয়ে যান। মনে রাখবেন, Universe সব সময় আপনার সাথে আছে, আপনার পাশে আছে। আপনাকে শুধু সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে, শ্রদ্ধা রাখতে হবে ইউনিভার্সের প্রতি। Universe আমাদের প্রত্যেকটি কর্ম লক্ষ্য করছেন। সঠিক সময় আমাদের কর্মের ফল Universe আমাদের দেবেন। হয়তো এখনই সেই সঠিক সময় নয় যে আপনি আপনার কর্মের ফল পেতে সক্ষম, কিন্তু তার মানে এই নয় যে Universe আপনাকে আপনার কর্মের ফল দিতে ভুলে যাবেন। ইউনিভার্সের সঠিক সময় Universe আপনাকে সাহায্য করবেন। তাহলে আর চিন্তা কিসের? আপনার জীবনে নতুন দিনের সূচনা হয়ে গেছে, নতুন সময়ের সূচনা হয়ে গেছে। আর পিছনের অতীতকে ফিরে তাকানোর দরকার নেই। নতুন বর্তমান এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যান। আপনার জীবন সুখের হবে। Universe আপনাকে আশীর্বাদ করছেন। আপনি যে কাজই করবেন তাতে সাফল্য পাবেন। বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন। আর আমাদের channel Inside Motivation Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।